হ্যাঁ কাকা সুলতান, কিরকম দাম যাচ্ছে কাকা এগুলো? বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক রকমের কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট আছে। দাদা এই প্রিন্টগুলো কি বলে, শাড়ি বলে এগুলোকে?
হ্যান্ড প্রিন্ট বলে, হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড পেছনে অসম্ভব সুন্দর, বিভিন্ন হাতের প্রিন্টের দেখতে পাচ্ছেন। এবছর হয়তো এটা খুব সুন্দর, এটা এবছরেই না? বন্ধুরা মঙ্গলাহাটের পুজোর শেষ মঙ্গলবার, আজকেরই হচ্ছে শেষ কেনাকাটার, তাই মার্কেটে বেরিয়ে পড়েছি, মঙ্গলাহাটে বেরিয়ে পড়েছি আপনাদেরকে দেখানোর জন্য পুজোর ধুমটা কি আছে, পুজোর মার্কেটিংটা কি হবে, শেষ মঙ্গলবারটা যাবে কেমন, সবেতেই নজর রাখুন। Ami Bongo bondhu। বন্ধুরা রীতিমতো মঙ্গলাহাটের শ্রী শ্যামশ্রী মার্কেটে চলে এসেছি। এটা হচ্ছে শাড়ির মার্কেট, এটা হচ্ছে পাইকারি শাড়ির মার্কেট। এখানে আমরা জেনে নেবো এবং আপনাদেরকেও দেখাবো কেমন শাড়ি কীরকম দামে যাচ্ছে। আসুন তবে একটু দেখাও না ভালো করে একটু। দুশো আশি না কত বলছো? কত বলছো এই মালগুলো?
এগুলো দু হ্যাঁ শুধু ওয়ান পিস, এগুলো দুশো আশি, এগুলো আড়াইশো।
কত? দুশো আশি। কটা করে থাকবে? এক পিস লুজ বিক্রি করছো তাই তো? অসংখ্য ধন্যবাদ। মোটামুটি দর্শকদেরকে দেখাচ্ছি আর কি ভিডিওর মাধ্যমে। আপনার সবথেকে ভালো শাড়ি কোনগুলো আছে? ঢাকাইগুলো এই মুহূর্তে কীরকম দাম যাচ্ছে দাদা? সাড়ে চারশো। একটা একটা দেখাবেন? এক পিস না, এমনি হাতে তুলে।
সময় নেই বলো, রইলো দুশো করে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকাই শাড়ি, বিভিন্ন এই আইটেমগুলো পুরোটাই দুশো দেখতে পাচ্ছেন। হাটের মুখে ঢুকেই দাদার কাউন্টার পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক রকমের কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট আছে। দাদা এই প্রিন্টগুলো কি বলে, শাড়ি বলে এগুলোকে?
হ্যান্ড প্রিন্ট বলে, হ্যান্ড প্রিন্ট লিলেন।
হ্যান্ড হ্যান্ড প্রিন্ট। কীরকম দাম যাচ্ছে দাদা এখন? সাড়ে তিনশো। অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাড়ে তিনশো টাকা করে যাচ্ছে হ্যান্ড প্রিন্টগুলো। মোটামুটি বন্ধুরা শেষ মঙ্গলবারের হাট, শেষ মঙ্গলবারের হাট, তাই ছুটে চলে আসা। কেমন ভিড় মঙ্গলা হাটে সেটাই দেখার বিষয়। তো মোটামুটি একটু দোকানদার মহাশয়দের সাথে একটু আলোচনা আমরা করে নেব কীরকম কী দামপত্র চলছে। মোটামুটি এই মুহূর্তে দেখা যাচ্ছে হাতের প্রিন্টের কাজটা খুব সুন্দর। এগুলো কি শাড়ি বলে দা?
এগুলো হ্যান্ডলুমের ওপরে, এগুলো সব হাতে আঁকা, আর আঁচলে ওই কাপড়টা আলাদা করে বসিয়ে অ্যাপ্লিক করা।
হ্যাঁ আচ্ছা, এগুলো কীরকম প্রাইস আছে?
ওটার দাম ছশো টাকা,
আর পাশেরটা লালটা
এটার দাম তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আর এই এটা?
এটার দাম পড়বে ছশো টাকা, কাঁথা স্টিচ এটা।
আচ্ছা, আর কিছু ভ্যারাইটি আছে ভাই?
ডিজাইন আছে সব, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটাও দেখতে পাচ্ছি। এইগুলো কীরকম প্রাইস?
এগুলো হাতে আঁকা, এটার দাম তিনশো সত্তর টাকা। অল বডি এরকম ব্লাউজ পিস আছে।
আচ্ছা, তিনশো সত্তর। এক এক পিস দেখানো যাবে? দাদা একটা দেখান। দর্শকবৃন্দদেরকে বলবো আপনারা কিন্তু, আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ওই নাম্বারে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, বিভিন্ন হাতের প্রিন্টের দেখতে পাচ্ছেন। এবছর হয়তো এটা খুব সুন্দর, এটা এবছরেই না
হ্যাঁ হ্যাঁ
লেটেস্ট মাল দেখতে পাচ্ছেন বন্ধুরা। এতে ব্লাউজ পিস পেয়ে যাবে অবশ্যই। আমি দাদার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবো যাতে আপনাদের সুবিধে হয়। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে হ্যান্ডলুম, হাতের কাজ, খুব সুন্দর কাজ দেখতে পাচ্ছেন। এতেও আপনারা ব্লাউজের এ পেয়ে যাবেন, পিস পেয়ে যাবেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। বিভিন্ন ভ্যারাইটিস আছে। আমি দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু রীতিমতো যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধরনের কালার আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য কালার। দাদা কোনো কন্ট্যাক্ট নাম্বার হবে আপনার?
nine eight five one four zero one five four two.
hmm hmm আচ্ছা, দর্শকদেরকে কিছু বলতে চাইবেন?
দর্শকরা যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে প্রত্যেকটা শাড়ি পাইকারি নিতে চাইলে পাইকারি পাবে, খুচরো নিতে চাইলে খুচরো পাবে, এক পিস শাড়িও নিতে পারবে। আমার এখানে কুরিয়ারের ব্যবস্থা আছে, বাড়িতে বসে শাড়ি পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
বাহ, খুব সুন্দর। কন্ট্যাক্ট নাম্বারটা ঠিকঠাক দিয়েছেন?
Nine eight five one four zero one five four two.
অসম্ভব। এগুলো কি বলো?
Kantha stitch, kantha stitch.
Kantha stitch. ওইগুলো কাঁথা স্টিচ বলে, কাঁথার মতো আপনাকে লাগবে। সবই ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন তার সঙ্গে যোগাযোগ ধরনের প্রিন্ট। এটা আঁচলের পার্ট,
এটা পাড়ের কাজ হবে,
এটা পাড়ের কাজ,
আর এই যে ভেতরে এই কাজটা থাকবে।
এটা অল বডি, তাই তো?
এগুলোর দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। কাপড় কি কটন না কি কাপড় আছে?
এগুলো লিলেনের ওপরে।
লিলেন। আচ্ছা, এর অনেকগুলো কালার হয়ে যাবে না?
হ্যাঁ, মোটামুটি চোদ্দো পনেরোটা কালার হবে।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন চোদ্দোখানা পনেরোখানা কালার হয়ে যাবে। পেয়েছেন?
সাড়ে সাতশো টাকা, সাড়ে আটশো টাকা, নশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। হ্যাঁ,
কি শাড়ি বলে কাকা এগুলোকে?
কোনটা এক একটা এক এক রকম দাম, কোনটার কি দাম নাম বলবো, ওই জন্যই তো বলছি আমাদের ছবি তুলো না।
এগুলো কি শাড়ি বলে? না তোমার ছবি একদম উঠবে না, বাকি শাড়ির ছবি উঠবে। বাহ, খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর শাড়ি। কীরকম দাম যাচ্ছে কাকা এটা?
কোনটা?
এটা সাড়ে নশো টাকা।
সাড়ে নশো টাকা।
হ্যাঁ,
এটার দাম নশো টাকা, এটার দাম সাড়ে আটশো টাকা,
সাড়ে আটশো, নশো, হাজার পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
দেখি দাদা একটু।
স্টার্টিং কি সাতশো পঞ্চাশই? স্টার্টিং কি সাড়ে তিনশো।
স্টার্টিং সাড়ে তিনশো টাকা থেকে।
কই সাড়ে তিনশোর মাল কাকা?
হ্যাঁ,
সাড়ে তিনশোর মাল কই?
এই যে সাড়ে তিনশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টার্টিং হচ্ছে সাড়ে তিনশো টাকা, আপ টু ছশো সাতশো আটশো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুর্দান্ত প্রিন্ট, ঘিয়ে কালারের ওপর, তাই তো না সাদা?
বাবু আসছে। হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর। এটা কত বলছে?
হাজার টাকা।
হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাজার টাকা, যেমন কাজও তেমন, কাপড়ও তেমন, খুব সুন্দর। শুরু কত থেকে কাকা তাঁতেরগুলো? শুরু কত থেকে? আড়াইশো থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আড়াইশো থেকে শুরু হচ্ছে তাঁতের শাড়ি। কতকার তাঁত বলে কাকা এগুলো? সব শান্তিপুর। আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ভ্যারাইটি আছে। এইগুলো কীরকম দাম কাকা? এইগুলো এইগুলো
সাড়ে তিনশো আছে, তিনশো কুড়ি আছে।
সাড়ে তিনশো, তিনশো কুড়ি, তাই তো? শান্তিপুরের তাঁত, অরেঞ্জ কালারের তাঁত দেখতে পাচ্ছেন, অল বডি কাজ, তাই তো কাকা?
না, এ কালার নেই।
একটাই কালার।
না, এই দোকান
কাকা সুলতান,
और
কিরকম দাম যাচ্ছে কাকা এগুলো?
সব কম দাম আছে, নেন না, এগারো পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাজার পঞ্চাশ অর্গেঞ্জা, বিভিন্ন রকম কালার আছে, কোয়ালিটি আছে। আবার এসছি কাকার কাছে।
হ্যাঁ,
কাকা এবছর সব থেকে ভালো ভ্যারাইটি কি আছে?
Satin silk, satin silk, satin silk,
কাটেন দেখি কিরকম দাম যাচ্ছে কাকা, কিরকম দাম যাচ্ছে?
silk এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চাশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন লোগো যেমন কাপড়ও ঠিক তেমন, অনেক রকম ভ্যারাইটি আছে কাকার কাছে।
Satin silk, satin silk,
satin silk দেখতে পাচ্ছেন, বক্সি ওয়েট হেভি। এর কটা করে কালার থাকে কাকা?
চারটে করে কালার থাকে।
চারটে করে কালার। পুরো কাকারই কাউন্টার দেখতে পাচ্ছেন, এ মাথা থেকে সে মাথা, সুন্দর সুন্দর ভ্যারাইটি থাকে। এগুলো কি কি নাম বলে ভাই?
Pashmina silk.
Silk. বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রিন্ট। তাই এটা কিরকম পড়ছে? সাড়ে আটশো। Number
Double two three four
or
three one six zero.
বাহ, খুব সুন্দর। স্টার্ট কত থেকে হচ্ছে স্টার্টিং? তিনশো টাকা, দুশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে ছাপা সুতির শাড়ি।
বিভিন্ন কালারের ডিজাইন।
অসংখ্য ধরনের কালার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। চারটে, ছটা, আটটা, দশটা যেমন ইচ্ছা করে নিতে পারেন। দুশো টাকা থেকে স্টার্ট হচ্ছে। বক্সগুলো কীরকম যাচ্ছে লাক্সের?
আমরা সাতশো সত্তর টাকা বেশি, আশি টু নাইনটি অব্দি সাইজ।
আচ্ছা, কটা করে আছে ওদের?
দশ পিসের বক্স।
দশ পিসের বক্স। আচ্ছা আচ্ছা। স্যান্ডো গেঞ্জি
স্যান্ডো গেঞ্জি পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা, কটা করে আছে?
দশটা করে থাকে।
দশটা। আর ওইগুলো কি লেডিস? ওইগুলো কি ইনার?
এটা হচ্ছে কারিশমা প্যান্টি।
প্যান্ট আছে কীরকম?
প্যান্টি প্যান্টি চৌত্রিশ টাকা পিস, দশ পিসের বক্স, আশি টু নাইন নাইনটি অব্দি সাইজ।
হুম, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এরপরে গেলে দাম বাড়বে, একশো পাঁচ টাকা পিস।
ব্রা ট্রা রাখেন? আচ্ছা আচ্ছা। গামছাগুলো কীরকম দাম নেন?
বিভিন্ন কোয়ালিটি।
দেড়শো, একশো তিরিশ মোটো। আর এটা একশো দশ,
একশো দশ, আর এটা হচ্ছে একশো ষাট, আর মোস্টলি হচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। একশো চল্লিশটা সবথেকে ভালো কোয়ালিটি,
সবথেকে বেস্ট কোয়ালিটি এটা একশো পাঁচ টাকা পিস।
এটা কি সব থেকে বেস্ট কোয়ালিটি, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সব থেকে ভালো কোয়ালিটি রঙিন গামছা, সব থেকে বেস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন। একশো পাঁচটা পাইকারি পড়বে নাকি? বন্ধুরা, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, মূল্যায়ন মতামতটা জানাবেন। Ami Bongo bondhu চ্যানেলে প্রতিনিয়তই আমি এরকম মার্কেটিং ভিডিও ইনফরমেশান শেয়ার করে থাকি। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।